হ্যালো গাইস, আমি Sudipta and welcome to my blog. তো তোমাদের সাথে শেয়ার করবো সাধে কী কী গিফট পেয়েছি। তো চলো শুরু করা যাক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ব্লগটা একটু কেটে কেটে যাবে, তো তোমরা পার্ট পার্ট পাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে একটা যেটা দেখাবো সেটা হচ্ছে দুটো সুতির শাড়ি পেয়েছি। এই একটা, এই যে এই একটা সুতির শাড়ি পেয়েছি কমলা আর ব্ল্যাক দিয়ে। এটা পেয়েছি একটা জ্যাঠা শ্বশুরের বোন, জ্যাঠা শ্বশুরের বউ। আর এটা একটা শাড়ি পেয়েছি, এই একটা শাড়ি পেয়েছি, এই একটা ডিজাইন, এই বোঝা যাচ্ছে, একটা শাড়ি পেয়েছি। তো এটা দিয়েছে একটা কাকা শ্বশুর। তো এই দুটো সুতির শাড়ি পেয়েছি। প্রথমে যেগুলো রিলেটিভরা দিয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। একটা নাইটি পেয়েছি, এই যে একটা সুন্দর নাইটি পেয়েছি, এটা দিয়েছে জ্যাঠা শ্বশুর আর জেঠি শাশুড়ি, এটা দিয়েছে। নাইটিটা সুন্দর রেড কালারের নাইটি, এখন নাইটি আমার খুব কাজের, তো এটা দিয়েছে জ্যাঠা শ্বশুর বাড়ি থেকে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের গিফটগুলো কেমন লাগছে। আর এটা দিয়েছে আমার বাড়ি থেকে আমার দিদুন, এই চাদরটা, বিছানার চাদরটা দিয়েছে আমার দিদুন, আমার নিজের দিদুন এই সুন্দর চাদরটা দিয়েছে। এই যে সুন্দর বিছানার চাদরটা দিয়েছে, দেখতে পাচ্ছ, পিঙ্ক কালারের। তো এটা আমারই পছন্দ করা, মানে আমি ভিডিও কলে পছন্দ করে নিয়েছি, আর ওখান থেকে করিমপুর থেকে নিয়ে আসা হয়েছে, রাধা থেকে। তো আমার যতগুলো বিছানার চাদর তোমরা দেখতে পাও সবই করিমপুর থেকেই নেওয়া, করিমপুর রাধা থেকে নেওয়া। আর সেকেন্ড এটা দিয়েছে একটা শাড়ি, এটা পেয়েছি, এই শাড়িটা দিয়েছে আমার ননদ, শাড়িটা দিয়েছে, এই যে এই শাড়িটা দিয়েছে আমার ননদ, এই সুন্দর শাড়িটা দিয়েছে আমার ননদ, সুন্দর শাড়িটা আমার ননদ দিয়েছে। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, একদিন অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। সেকেন্ড এই শাড়িটা দিয়েছে, এটা দিয়েছে আমার শাশুড়ি মায়ের দিদি, মানে আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি হচ্ছে এই ব্ল্যাক আর রেড কালারের শাড়িটা দিয়েছে। এই শাড়িটা দিয়েছে, এই সুন্দর শাড়িটা দিয়েছে আমার মাসি শাশুড়ি। আর এই সুন্দর শাড়িটা দিয়েছে পাশের বাড়ির এক জেঠিমা। এই যে এটা আর খুলছি না, যেভাবে তোমরা দেখছো সেম এই কালার, পিঙ্ক ছাই ছাই কালারের এই শাড়িটা খুব সুন্দর হয়েছে। এটা পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
আর একটা পেয়েছি এই ব্লাউজ, এই যে সুন্দর ব্লাউজটা, সুন্দর ব্লাউজটা পেয়েছি, একটা ঠাকমা দিয়ে গেছে। তো একদম অল্প লোক নিমন্ত্রণ করেছিল, একদম অল্প, মানে একদম রিলেটিভসরাই শুধু এসেছিলো, একদম ছোট্ট করে করা হয়েছে। তো এই গেল জামা কাপড়ের গিফটস। এবার দেখাবো তোমাদের কিছু সিলভার আর গোল্ডের গিফটস।